আসসালামু আলাইকুম। আপনারা আমরা আবারও কিছু গাড়ি নিয়ে আসলাম একদম নিউ কন্ডিশনের। এই গাড়িগুলা চব্বিশের গাড়ি, আপনার দুই মাস তিন মাস বয়স। তো এই ধরনের গাড়ি যদি আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। এই গাড়িগুলা সবই সেল হবে। আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। তো খুবই স্বল্প রেটের ভিতরে এই গাড়িগুলো সেল হবে। এই যে একটা গাড়ি দেখেন, ভলভো সিস্টেম একদম, এটাও আপনার চব্বিশের গাড়ি, চব্বিশের সিট। তো এগুলা খুবই স্বল্প রেট। এই যে দেখেন দুই হাজার চব্বিশের মডেল, ঠিক আছে, খুবই স্বল্প রেটে সেল করব। তো আমরা ভিডিওতে দাম দিচ্ছি না, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দামগুলা পরবর্তীতে বলে দেবো। হ্যাঁ, স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেওয়ার পরে আমাদের কাছে বলবেন যে ভাই এই গাড়িগুলো কত টাকা, কোনটা কত টাকা। তো এই যে একটা আছে নিউ মডেল, হ্যাঁ এটা একুশের মডেল হয়তো বা, হ্যাঁ একুশের মডেল। তো এগুলা সবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ব্যাটারি এই যে দেখেন ব্যাটারি, নতুন ব্যাটারি লাগানো আছে। তো আপনারা যদি এই গাড়িগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা পাতা কালারের গাড়ি, এই একটা আছে পাতা কালারের গাড়ি, এটা সেকেন্ড মডেলের গাড়ি। আসলে অনেকে বোঝে না যে নিউ মডেল সেকেন্ড মডেল কোনটা। হ্যাঁ, এই যে দেখেন এটা বেড়ালো সোজা বেড়া, আর এটার বেড়ালো বাঁকা বেড়া। এটা সামনে দেখেন এই নিউ মডেল এতটুকু থাকবে, আর এটার সেকেন্ড মডেলে থাকবে পুরাটুকু। এটার টুল বক্সটা আলাদা হবে, এটার ডয়েডো সিস্টেমটা হবে। হ্যাঁ, তো আপনারা যারা নেবেন যোগাযোগ করবেন। এই সেকেন্ড মডেলের আরেকটা গাড়ি, এগুলো স্বল্প রেটের ভিতরে এক লক্ষ বিশ তিরিশ, ধরেন যে এক লাখ দশ পর্যন্ত দেওয়া যাবে। হ্যাঁ, এক লাখ দশ পর্যন্ত গাড়ি আছে এখানে। তো এই গাড়িগুলো নিলে খুবই স্বল্প রেটের ভিতর আমরা সেল করব। তো আমাদের এখানে আরেকটা টিয়া কালারের গাড়ি আছে, এখানে একদম ফ্রেশ কন্ডিশন। এইসব কন্ডিশন মানে সেকেন্ড মডেলের ভিতরে এইসব কন্ডিশন পাওয়া খুব টাফ। এটা কিন্তু আঠারো মডেল, ঠিক আছে। এই যে একটা মিশুক, অরিজিনাল পাঁচ সিটের চায়না মিশুক। আপনারা যারা পাঁচ সিটের মিশুক চান তো তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। পাঁচ সিটের এই ধরনের মিশুক স্বল্প রেটের ভিতরে দিয়ে দেবো, ঠিক আছে। আপনারা ছয় সিট নিলে ছয় সিটের গাড়ি আছে এখানে, পাঁচ সিট ছয় সিট যেটাই নেন ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সব গাড়িগুলো দেওয়ার জন্য। তো আমরা পাঁচ সিটের এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, আমরা রেটগুলো একবার ফোনে বলে দেবো ভাই। আসলে আপনারা যোগাযোগ করবেন আমাদের ফোনে যে কোনটা ভাই কত টাকা রেট। তো আমাদের আরও গাড়ি আছে অফিস রুমে, শোরুমে, আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।